আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম মানি প্ল্যান্টের গাছ কিভাবে ডালের সাথে পেঁচিয়ে একটা সুন্দর একটা লুক করব। দেখেন এই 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 মানি প্ল্যান্টগুলা অনেকগুলি হয়ে গিয়েছিল, গাছ থেকে কেটে ফেলে দেওয়ার কথা। আমি এটা না ফেলে এই যে এখানে আবার সুন্দর করে একটা গাছ তৈরি করতেছি। প্রথমে এখানে একটা পাইপ নেবেন, পাইপটাকে এই বস্তাটাকে কেটেছি আমি, কেচি দিয়ে বা বটি দিয়ে কেটে এটার সাথে পেঁচিয়ে নিয়েছি। তারপরে দড়ি দিয়ে এখানে বেঁধেছি, এখানে বেঁধেছি, এখানে বেঁধেছি। হ্যাঁ, দড়ি বা যে কোনো কিছু দিয়ে আপনারা এখানে আটকায় দিতে পারেন। এখন এই যে কয়েকটা লতা আমি এই যে এখানে দিয়ে গাছটাকে ডেকোরেশন করব। তো আপনারা দেখতে থাকুন। আমি কিছু সার নিয়েছি, সারের মাটি বাজারে কিনতে পাওয়া যায়। এই যে প্যাকেট, এটা সারের মাটি, জৈব সার, এগুলি নিয়েছি। এগুলি একটু দিয়ে দিব। নিচে দিয়েছি, মাটির নিচে প্রথমে দিয়েছি। এখন আবার এই যে কোকোপিট দিব। এই যে দেখুন, কোকোপিট দিয়ে দিচ্ছি। তারপরে দিব মাটি। ডালের প্রায় এক বিদ্যার মতো আমি নিচে দিয়ে দিলাম পাতাগুলো কেটে। মোটামুটি অনেক ডিপ করে দিয়ে দিয়েছি। এখন আমি গাছটাকে এই পাইপটার সাথে ভালো করে পেঁচিয়ে নেব। এই যে দেখুন, দুই তিনটা লতা আমি মানি প্ল্যান্টের লতা এভাবে, এগুলি বড় হয়ে ঝুলে পড়েছিল, এগুলি কেটে ফেলে দেওয়ার কথা, কিন্তু আমি দেই নাই। আমি এই যে আর একটা সুন্দর একটা ইউনিক টাইপের একটা টব তৈরি করছি মানি প্ল্যান্টের, এখানে রাখলাম। এখানে পরে একটা দড়ি দিয়ে বা রাবার দিয়ে আটকায় দিব। এই যে এখানে আমার কয়টা ডাল, এই একটা, দুইটা, তিনটা, চারটা লতা। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে আরও বেশি দিতে পারবেন। আমি আগে দেখি আরও লতা আছে, লাগলে দিব। আমি আগে সুন্দর করে পেঁচায় নেই।
পাইপটার সাথে চট লাগানোর একটাই উদ্দেশ্য যে এই যে আমি পানি স্প্রে করছি, পানি স্প্রে করলে অনেকক্ষণ পানিটা থাকবে, তাতে গাছগুলিতে সবসময় পানি না দিলেও চলবে, একদিন দুদিন পানি দিলেও চলবে। আর আপনারা তো জানেন মানি প্ল্যান্টে খুব সহজ, পানি কম, পানি কম ইয়ে পরিচর্যাতেই খুব সুন্দর হয়ে ওঠে। ঘরের সৌন্দর্য, বারান্দার সৌন্দর্য, বাগানের সৌন্দর্য বাড়ায়। এখানে চারটা লতা আমি লাগিয়েছি, মনে হচ্ছে আমার আরও দুটা লতা লাগবে মানি প্ল্যান্টের। এই যে আমি এই প্রায় দুইটা, একটা দুটা তিনটা পাতা দিয়ে আমি কেটে যে মোটামুটি এতখানি এতখানি ইয়ে আমি মাটির নিচে দিব। তারপর এটা আবার এই ডালের সঙ্গে পাইপটার সাথে পেঁচাবো, এরকম আরও দুইটা লতা নিব। মাশাআল্লাহ এখন খুব সুন্দর হয়েছে। যেমন একটা লতার সাথে আরেকটা লতা পেঁচিয়ে পেঁচিয়ে আমি এখানে একটা দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। দেখুন চার পাঁচটা লতা দিয়ে কি সুন্দর একটা গাছ তৈরি করে ফেললাম। হ্যাঁ, অবশ্য ডালটা অনেকখানি, এই আমি প্রায় এক বিদ্যার মতো টবের ভিতরে দিয়েছি। এখন এখানে আরেকটু আমি মাটি আর কোকোপিট দিয়ে দিব, যাতে গাছগুলি ভালো মতো থাকে এবং যত্ন করলে ইনশাল্লাহ এটাই খুব সুন্দর একটা গাছ হয়ে যাবে। মনে হচ্ছে যে অনেক দিন ধরে এই গাছটা হয়েছে, আসলে না, এই ফেলে দেওয়া পাতা দিয়ে আমি এই লতাগুলি পেঁচিয়ে গাছটা তৈরি করলাম। তো ভালো থাকবেন, আপনারাও এই লতা না ফেলে খুব সুন্দর একটা মানি প্ল্যান্ট তৈরি করতে পারেন, যা কিনা আপনার ঘরের সৌন্দর্য বাড়ায়। আল্লাহ হাফেজ।